ডোনাকে আজ কুকুরে কামড়ে দিল। তখন ভোর চারটে বাজে। আমরা উঠে স্নান করে রেডি রেডি হলাম, আর ওর পাপার জন্য এক কাপ চা করে দিলাম। ব্যাগ রাত্রেতেই গোছানো ছিল, তাই সকালবেলায় একটু একটু টুকটাক জিনিসগুলো ভরে নিয়ে চলে আসলাম আমরা এখন স্টেশনে। ট্রেনে উঠে ডোনা একটু চিড়ে ভাজা জল খেয়ে ঘুমিয়ে পড়ল। পুরো চারটে ঘন্টা এখন ট্রেনেই কাটাতে হবে, তাই ওর পাপাও এই সুযোগে একটা ঘুম দিয়ে দিল। আর আমি বারবার এই বয়স্ক মানুষটিকে দেখছিলাম, এনাকে না দেখতে অনেকটা আমার দাদুর মতো। আর আমার দাদু অনেকদিন আগেই মারা গেছে, তবে দেখার পর না বারবার দাদুর কথাই মনে পড়ছে। যাই হোক, এখন আমরা চলে আসলাম অগ্রদ্বীপ স্টেশন। ট্রেন থেকে নেমে হাঁটা পথে দু মিনিট হচ্ছে আমার ননদের বাড়ি। আর এই যে জামাইবাবু এগিয়ে চলে এসেছে আমাদের নিতে। আর আমরা পৌঁছাতে পৌঁছাতে দেখলাম ওখানে আরো অনেক আত্মীয় স্বজন এসেছে, তাদের সঙ্গে কথা টথা বলে একটু ঠান্ডা খেয়ে বসে পড়লাম টিফিন করতে। তো দিদি বানিয়েছিল লুচি, ঘুগনি, মিষ্টি। আমরা খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম। ও তো একটা অবলা প্রাণী, তার মাঝখানে যে এরকমটা করে ফেলবে আমরাও বুঝতে পারিনি।